কি আঁকছো?
লাবুবু।
দেখি আর কোথায় এঁকেছো? ওই পেজে কি এঁকেছো?
লাবুবু।
দেখি।
লাবুবু।
এগুলো তুমি আঁকালে?
হ্যাঁ।
লাবুবু?
হ্যাঁ।
সবগুলি?
এগুলো আমার বন্ধু।
এগুলো তোমার কি বন্ধু?
বন্ধু? হ্যাঁ। আমার বন্ধুগুলো কখন আসবে?
ও মাই গড, একটু পরেই চলে আসবে। সুফিয়ান লাবুবুর সাথে খেলা করবে?
লাবুবুর সাথে। হ্যাঁ।
তোমার আঁকাগুলো তো অনেক সুন্দর হয়েছে। লাবুবুর এগুলো কি দিয়েছো?
দাঁত, লাবুর দাঁত তো ধারালোই থাকবে।
এত
মনস্টারদের যদি লাবুর দাঁত আমার মতো থাকে তাহলে তো মনস্টার ওদেরকে ভয়, ওদেরকে খেয়ে ফেলবে মনস্টার, এই জন্য ধারালো।
ও,
আমি মনস্টারগুলো নিচে দিছি।
এগুলো মনস্টার?
হ্যাঁ, মনস্টারগুলো নিচে দিছি কেন? ওদের দাঁত কিন্তু ধারালো না, ওদের দাঁত এমন এমন আমার।
ও, এখন লাবুবুর দাঁত দেখি করা ভয় পালিয়ে গিয়েছে।
হ্যাঁ।
ও রে, ভেরি গুড, গুড আইডিয়া।
আমার বন্ধুগুলো কখন আসবে?
একটু পরেই চলে আসবে।
ওদের আইডিয়া, ওদেরকে আমি ওদেরকে আমি ওদেরকে একটা চকলেট দিব।
ওকে,
এই দেখো, ওরা চকলেট হাতে নিয়ে রয়েছে।
<laughs> অনেক সুন্দর হয়েছে বেবি।
এই দেখো, এক এক।
আঁকাও, আরো বেশি বেশি আঁকাও।